ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী sabila noor টেলিভিশন নাটকের পাশাপাশি অভিনয়ের নতুন মাধ্যম ওটিটিতেও সমানতালে কাজ করছেন, কুড়াচ্ছেন প্রশংসাও। ১০ বছরের বেশি সময় ধরে ছোট পর্দায় অভিনয় করলেও বড় পর্দায় এখনও তাকে দেখা যায়নি। তবে এরই মধ্যে প্রস্তাব যে পাননি তা কিন্তু নয়। দুটি ছবিতে অভিনয়ের প্রস্তাব পেলেও না বলে দিয়েছিলেন। এই না বলার কারণে এখন কিছুটা আফসোসও হচ্ছে এই অভিনয়শিল্পী ও মডেলের। তবে ভবিষ্যতে এমন ভুল আর করতে চান না, এমনটা জানিয়েছেন sabila noor. গত ঈদে ওটিটিতে মুক্তি পেয়েছে শিহাব শাহীন পরিচালিত ওয়েব সিরিজ গোলাম মামুন। এতে সাবিলার অভিনয় প্রশংসা কুড়াচ্ছে। এর মধ্যে সাবিলাকে ঘিরে প্রকাশ্যে এসেছে প্রিয়তমা ও toofan প্রসঙ্গ। দুটি ছবির কোনোটিতেই সাবিলা নায়িকা নন, কোনো সংশ্লিষ্টতা নেই। তারপরও এই দুটি ছবির কারণেই আলোচনায় তিনি। সাবিলাকে নিয়ে বিভিন্ন গ্রুপে লেখালেখিও হচ্ছে। এসবে কর্ণপাত করছেন না এই তারকা। খোঁজ নিয়ে জানা গেছে, সময়ের সবচেয়ে আলোচিত সিনেমা তুফানের অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন সাবিলা। একইভাবে গত বছরের সবচেয়ে আলোচিত সিনেমা প্রিয়তমারও অভিনয়ের জন্য প্রস্তাব পান এই তারকা। তখন হয়তো এই দুটি সিনেমায় অভিনয়ের সম্মতি থাকলে আজ shakib khan এর নায়িকা এমন তকমা গায়ে লাগতো সাবিলার। দেখা যেত ভারতের ইধিকা পাল, মিমি চক্রবর্তী কিংবা বাংলাদেশের নাবিলাদের কারো জায়গায়, কিন্তু তা তো আর বাস্তবে হয়নি। এদিকে বিশ্বস্ত সূত্রে জানা গেছে, shakib khan এর বিপরীতে নায়িকা হওয়ার প্রস্তাব আবারও পেয়েছেন সাবিলা। কথাবার্তাও কিছুটা এগিয়েছে, তবে চূড়ান্ত কিছু এখনো জানা যায়নি। অদূর ভবিষ্যতে হয়তো সাকিবের নায়িকা সাবিলা এমন ঘোষণাও আসতে পারে। আফসোস নিয়ে সাবিলা বলেন, আসলে আমি বলবো প্রিয়তমা ও toofan সিনেমায় কাজ না করে যে বোকামি ছিল এখন তা বুঝতে পেরেছি। কারণ প্রিয়তমা ব্লকবাস্টার ছিল, toofan তো এখন toofan বইয়ে দিচ্ছে সিনেমা হলে। সেই সঙ্গে raihan rafi র কাজ সবসময় একটু ডিফারেন্ট ডাইমেনশন থাকে। সবচেয়ে বড় কথা সুপারস্টার shakib khan. কি কারণে প্রিয়তমা ও তুফানে কাজ করা হয়ে ওঠেনি সে প্রসঙ্গে কথায় কথায় সাবিলা বলেন, এক হচ্ছে প্রিয়তমার সময় আমার টাইমিং এর একটা সমস্যা ছিল, সেই কারণে আমি আসলে করতে পারিনি। তুফানের বিষয়টা বেশি কিছু বলতে চাই না। toofan এমন একটা ভালো সাড়া পাচ্ছে, যারা কাজ করেছে তারা সবাই দুর্দান্ত অভিনয় করেছে। আমি আসলে বলবো না করতে পারাটাই আমার জন্য লস ছিল, করতে পারলে আমার জন্য অনেক ভালো হতো, আমার ক্যারিয়ারের জন্য দারুণ কিছু হতো। আমার মনে হয় ভবিষ্যৎ নিয়ে ভাববো এখন। shakib khan এর সঙ্গে সাবিলাকে এরই মধ্যে দেখেছেন ভক্ত ও দর্শকরা। toofan ছবি ঘিরে আয়োজিত পার্টিতে যেমন দেখা গেছে সাবিলাকে, তেমনি shakib khan এর সঙ্গে র্যাম্পে হাঁটতেও দেখা যায় এই তারকাকে। সামনে হয়তো নতুন কোনো সিনেমাও দেখা যেতে পারে, তবে সেসবের জন্য অপেক্ষা করতে হবে।